নমস্কার, আমি প্রিয়া ভট্টাচার্য, News Network seven এর পক্ষ থেকে জানাই সকলকে সরস্বতী পুজোর অনেক অনেক শুভেচ্ছা। আশা করি সবাই সরস্বতী পুজো অনেক নিরাপদে এবং খুব ভালোভাবে কাটাচ্ছেন। আমরা এই মুহূর্তে চলে এসেছি কাটোয়ার একদম নিকটবর্তী একটা পার্শ্ববর্তী এলাকার, যে জায়গাটার নাম হলো গোয়াই দক্ষিণ পাড়ার। এই জায়গায় সরস্বতী পুজো খুব ধুমধাম করে পালন করা হয় এবং সেই সরস্বতী পুজো নিয়েই হবে আজকের আমাদের সমস্ত ডিটেলস ভিডিও। তো প্রথমেই বলে দিই, এই যে সরস্বতী পুজোটা এখানে হয় সেই ক্লাবের নাম হচ্ছে ছাত্রবৃন্দ। তো এই ক্লাবের যিনি সভাপতি আছেন তার সঙ্গে প্রথমে আমরা আলাপ করে নেবো, তারপরে আস্তে আস্তে আমরা পুরো পূজা মণ্ডপটি ঘুরে আপনাদের দেখাবো। তো প্রথমেই আমরা আমাদের এখানকার যিনি ক্লাবের সভাপতি আছেন তার সঙ্গে আলাপ করে নেবো। দাদা, আপনার নাম?
আমার নাম হচ্ছে রাকেশ পাল। আর
এই পুজো সম্বন্ধে একটু যদি কিছু বলেন।
পুজো হচ্ছে আমাদের ছাত্রবৃন্দ ক্লাবের গোয়াই গ্রামে, এটা হচ্ছে চৌত্রিশতম বছর। আমাদের এবারের থিম হচ্ছে বরফের দেশে শান্তির নীড়, অর্থাৎ উপরেই দেখতে পাচ্ছেন মণ্ডপে বরফের পাহাড়ের মতো করা হয়েছে এবং যে ভিতরে পাখির বাসা, তাদের মানে শান্তিতে বসবাস করছে, এরকম একটা পরিকল্পনা নিয়ে মণ্ডপ সজ্জা করা হয়েছে।
পুজো কতদিন ধরে চলবে?
পুজো আমাদের চার দিন ধরে পুজো চলবে। কালকে উদ্বোধনী অনুষ্ঠান হয়েছে, উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন কাটোয়া ওয়ানের বিডিও মহাশয়। আর চার দিনব্যাপী অনুষ্ঠানের পর পাঁচ দিনের দিন প্রশাসন অর্থাৎ শোভাযাত্রা আছে। আজ আজকে আমাদের অনুষ্ঠান সূচির আজকে ছিল মহোৎসব দিনের বেলায়, সন্ধ্যাবেলা আছে বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠান। কালকেই পনেরো ফেব্রুয়ারি আছে আমাদের অর্কেস্ট্রার, অর্কেস্ট্রাতে যে বিশেষ শিল্পী আছেন উনি হচ্ছেন মধুরিমা দাস, কালকে আসছেন। পরশু দিন আছে বিভিন্ন বাচ্চাদের প্রতিযোগিতা এবং সন্ধ্যাবেলায় নৃত্যানুষ্ঠান। ষোলো তারিখে সতেরো তারিখের দিন আমাদের হচ্ছে কাটোয়া নবনীক্ষণ ড্যান্স গ্রুপের নৃত্য পরিবেশন হবে, তার সঙ্গে নৃত্যনাট্য। আঠেরো তারিখে আমাদের প্রসেশন।
আর আমি যেটা বলতে চাই, এই পুজোতে কাটোয়ার মানুষজন কতটা কি জানে আমরা ঠিক অতটা জানি না, অনেকেই জানেন না এই পুজোটার ব্যাপারে।
একদমই।
তো কাটোয়াবাসীর জন্য কি বলবে?
কাটোয়াবাসীকে আমরা জানাই সাদর আমন্ত্রণ। প্রত্যেকটা কাটোয়াবাসীকে যেন আমাদের এই পূজা মণ্ডপে একবার আসার জন্য অনুরোধ করছি। কাটোয়ার কাছে একটা ছোট্ট গ্রাম, কিন্তু সেখানে এই সরস্বতী পুজোটা একটু জাঁকজমকের সঙ্গেই করা হয় প্রতি বছর। এবারও তো ব্যতিক্রম নয়। আপনারা এসে একবার দেখে যাবেন যে আমাদের সরস্বতী পুজো কেমন লাগছে। আপনাদের উপস্থিতি এবং সহযোগিতা আমাদের পরবর্তীকালে আরও বড় কিছু করার একটা অনুপ্রেরণা দেবে।
তো আমরা দাদাকে জানাই অসংখ্য ধন্যবাদ। তো দাদার কাছ থেকে আমরা পুরোটা জেনে নিলাম এবং সকলকে বলবো
আর একটা বিষয় বলার, যেটা আমাদের এই পূজা মণ্ডপ বা টোটাল যে আপনারা জিনিসটা দেখছেন, এর পিছনে আমাদের ছাত্রবৃন্দ ক্লাবের সকল সদস্য, তাদের অসংখ্য সহযোগিতা এবং অক্লান্ত পরিশ্রমের ফলাফল এটা। ওদের একবার কুর্নি জানানো উচিত, তাদের পরিশ্রমের কথা ভেবে আপনারা এবার আসুন, দেখে যান।
একদম ক্লাবের সকল সদস্যদের জানাই আমরা অনেক শুভেচ্ছা, তারা এত সুন্দর একটা পুজো পরিবেশন করেন আমাদের সকলের সামনে। তো চলুন এবার আমরা গোটা প্যান্ডেলটা আপনাদের ঘুরে দেখাবো।
ভালো লাগবে তাহলে।
বলতে পারি না, ভালো লাগছে ভালো লাগছে, কেন তা বলতে পারি না। আলো আধার নিকট দূর, আলো আধার নিকট দূর, ঘুম পাড়ানি গান ঘুম ভাঙানো সুর লাগছে ভালো লাগছে, কেন তা বলতে পারি না, ভালো লাগছে ভালো লাগছে, কেন তা বলতে পারি না।
জুতো খুলে যেতে হবে?
হুম, হ্যাঁ হ্যাঁ, করে যেতে ঠাকুর আছে না।
জুতো খুলে যেতে হচ্ছে? ও, তো আপনারা ভিতরে দেখতেই পাচ্ছেন পুজোর থিম হচ্ছে বরফের দেশে শান্তির নীড়। তো শান্তির নীড় যে কথাটা বলা হয়েছে সেটা কিন্তু এখানে পুরো স্পষ্ট ফুটে উঠেছে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে পাখি আছে, পাখির বাসা আছে এবং তার সঙ্গে একটা পাশে খুব সুন্দর মিউজিক বাজছে, যেটা পাখির ডাক, যেটা একটা শান্তির ফিলিংস এখানে আমরা পাচ্ছি। তো সেই ব্যাপারটাকে এখানে তুলে ধরা হয়েছে এবং পুরো মণ্ডপটাকেই খুব সুন্দরভাবে সুসজ্জিত করে তোলা হয়েছে, এখানে আমরা দেখতেই পাচ্ছি। তো একদম যে থিম তার সঙ্গে যথার্থভাবেই যাচ্ছে এই গোটা ব্যাপারটা। এবং আস্তে আস্তে আমরা যাব প্রতিমার দিকে এগিয়ে যাব এবং প্রতিমাটা আপনাদের দেখাবো। এত সুন্দরভাবে এই প্রতিমাটা এখানে তুলে ধরা হয়েছে, খুব সুন্দর দেখতে লাগছে। ঠিক যেমন ভিতরে আমরা থিমটা দেখতে পাচ্ছি সেটা কিন্তু প্রতিমার মধ্যেও ফুটিয়ে তোলা হয়েছে। মা সরস্বতী বসে আছেন একটা গাছের নিচে এবং তিনি একদম শান্তির বার্তা দিচ্ছেন। এখানে পুরো এরকমই একটা থিম তুলে ধরা হয়েছে মূর্তির মধ্যেও, যেটা দেখতে খুবই সুন্দর লাগছে। এখানকার পুজো কিন্তু খুব সুন্দরভাবে পরিচালনা করা হয়। তো সকলে এখানে আসতে পারেন, এই পুজোটা দেখে যেতে পারেন। এই পুজো কিন্তু আগামী চার দিন অবধি থাকবে। যারা বসে আছেন ওনাদের কাছে এখানেই বাড়ি? আচ্ছা, এখানেই বাড়ি।
তো এখানে তো আপনারা প্যান্ডেলটা পুরোটাই আপনাদের দেখানোর চেষ্টা করলাম, দেখলেন। এবং এখানে যারা যারা এখানে দর্শনার্থী আছেন, যারা যারা এখানে ঘুরতে এসেছেন এবং এখানকার যারা স্থানীয় বাসিন্দা আছেন তাদের কাছ থেকেও আমরা কিছু জেনে নেব এখানকার ব্যাপারে। তো প্রথমেই আমরা এখানে পেয়ে যাচ্ছি একজন যিনি দর্শনার্থী, তার কাছে জেনে নেবো। আপনার বাড়ি কি এখানে?
হ্যাঁ, আমার বাড়ি এখানেই।
আচ্ছা, কি নাম আপনার?
আমার নাম বিনয় মণ্ডল।
এই যে পুজোটা হয় এখানে, এই পুজোটা যদি নিয়ে একটু কিছু বলতেন।
এই পুজোটা নিয়ে ভাই বলবে, ভাই থাকে এখানে।
আচ্ছা, এখানেই বাড়ি আপনার?
হ্যাঁ নমস্কার।
আচ্ছা, কি নাম আপনার?
হ্যাঁ, আমার আমি স্থানীয় বাসিন্দা, আমার নাম শান্ত মণ্ডল।
আচ্ছা, এই যে পুজোটা এখানে হয়, এই পুজোটার ব্যাপারে যদি একটু কিছু বলতেন।
এই পুজোটা আমাদের দীর্ঘ অনেক দিন ধরেই হয়ে আসছে। আগে আমাদের দাদা দিদিরা করতেন, বর্তমানে এখন আমরা এটা খুব চালিয়ে যাওয়ার চেষ্টা করছি। আমাদের সম্পাদক মাননীয় শ্রী রাকেশ পাল মহাশয়ের নেতৃত্বে এই পুজোটি এখন হয়।
আচ্ছা, এই যে পুজোটা এখানে হয়, আমি তো শুনলাম দীর্ঘ চার দিন ধরে চলে টানা।
হুম।
তো এই যে চার দিন ধরে চলে, তো এটা কি সরস্বতী পুজোটাই এখানকার মেন উৎসব নাকি দুর্গা পুজোটাও?
সরস্বতী পুজোর পাশাপাশি অন্যান্য অনেক উৎসব এই গ্রামে হয়। তো আমাদের এটা ক্লাবের নাম আমরা দেখতে পারলেন ছাত্রবৃন্দ, আমরা বিভিন্ন ছাত্র মিলে করি। তো কারণ কালকে মাননীয় বিডিও মহাশয় পুজোটি শুভ উদ্বোধন করে গেছেন। তারপর বাচ্চাদের কিছু ডান্স প্রোগ্রাম হয়েছে, আজকে ছোট ছেলেদের কিছু নৃত্যশিল্প আছে, কালকে একটি বাউল অনুষ্ঠান আছে। এর মাধ্যমেই চলে তিন দিন অর্কেস্ট্রা অনুষ্ঠান এসবগুলো হয়।
আচ্ছা, অসংখ্য ধন্যবাদ আপনাকে আমাদেরকে একটু সময় দেওয়ার জন্য।
হ্যাঁ, ধন্যবাদ, ধন্যবাদ, ধন্যবাদ।
তো আপনারা দেখলেন এখানে আমরা ওনাদের স্থানীয় বাসিন্দা যারা আছেন তাদের কাছ থেকে একটু জেনে নিলাম এই পুজো সম্বন্ধে, এবং এছাড়াও যারা বাইরে থেকে আসেন তাদের কাছ থেকেও জেনে নেবো যে তারা এই পুজোটা কেমন এনজয় করেন, এখানে তারা পুজো কিভাবে দেখেন, কতটা ভালো লাগে তাদের, সেই ব্যাপারেও সমস্ত ডিটেলসটা আমরা আপনাদের দেখাবো।
আমি তো খুঁজি না তো কথা মরে খুঁজে, মন যা বোঝে না বুঝে না বুঝে তা বোঝে। আমি তো খুঁজি না তো।